আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
গতি পত্রিকার ঈদ সংখ্যা প্রকাশ সম্প্রীতির বার্তা। সম্প্রতি কলকাতার আলিয়া বিশ্ববিদ্যালয়ে নতুন গতির ঈদ সংখ্যা প্রকাশ ও ঈদ মিলন উৎসব অনুষ্ঠিত হয়। কোরআন পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। প্রারম্ভিক ভাষণে ডক্টর কুমারেশ চক্রবর্তী ইসলামের সৌন্দর্য ও নবী মোহাম্মদ সম্পর্কে আদর্শের বার্তা তুলে ধরেন। এদিন ঈদ সংখ্যা প্রকাশ ছাড়াও একাধিক কবির কাব্যগ্রন্থ প্রকাশ করা হয়। সম্পাদক এমদাদুল হক নূর মহাশয় বলেন, সাতাশ বছর ধরে এই ঈদ সংখ্যার প্রকাশ ও মিলন উৎসব করে থাকি। আপনাদের সহযোগিতার জন্য অনুষ্ঠান সফলতা লাভ করেছে। আশা করি আগামী দিনেও এইভাবে আমার পাশে থাকবেন।
মনের আকাশ সাফ হবে তোর মনের আকাশ, উঠবে ঈদের চাঁদ, উঠবে ঈদের চাঁদ। আল্লাহ বলে কাঁদ, বারেক রসুল বলে কাঁদ। ভোগে কেবল দুর্ভোগ সার, বারে দুঃখের বোঝা, ত্যাগ শিখ তুই সংযম শিখ, সেই তো আসল রোজা। এই রোজার শেষে ঈদ আসবে, রোজার শেষে ঈদ আসবে, রইবে না বিষাদ। আল্লাহ বলে কাঁদ, বারেক রসুল বলে কাঁদ।
সোফিয়া কুরেশি যে মেয়েটি, এই যে সিঁদুর যে অভিযান হলো, তাতে তার অনবদ্য ভূমিকা ছিল। সোফিয়া কুরেশি কর্নেল, তার বিরুদ্ধেও বিষোদ্গার করা হলো, যিনি পাকিস্তানের মাটিতে গিয়ে মিশিয়ে দিলেন, বিষোদ্গার করা হলো। তাহলে এই সভ্যতা, এই সংস্কৃতির বড়াই আমরা করি বলে বলছিলেন নূর ভাই যে কেউ বলছে রবীন্দ্রনাথকে মুসলমানরা পড়েনি, আরো একশো বছর পড়বে না। আমাদের কবি, আমাদের সকলের কবি রবীন্দ্রনাথ, আমাদের সকলের কবি নজরুল। নজরুল তার সঞ্চিতা উৎসর্গ করেছিলেন রবীন্দ্রনাথকে, বিশ্বকবি সম্রাট এবং শ্রী শ্রী চরণারবিন্দেশ্বরী বলে। রবীন্দ্রনাথ হিন্দু মুসলমান সম্বন্ধে সমস্যা নিয়ে ব্যাপক ভেবেছিলেন, ব্যাপক।
আমরা সেগুলো পড়ি না, যারা সমালোচনা করছে তারা সেটা জানেই না। হিন্দু মুসলমান সমস্যা নিয়ে তার কালান্তর কালান্তর যে প্রবন্ধ গ্রন্থ, তার চোদ্দটা মিনিমাম প্রবন্ধে তিনি শুধু হিন্দু মুসলমান সমস্যা নিয়ে আলোচনা করেছিলেন। আর ওই যে কথাটা বলছিলেন নূর ভাই, যে এই কথাটাও তিনি ওইখানেই বলেছেন একটা প্রবন্ধে, যে শাসকের হাত, শাসন ক্ষমতার হাত পরিবর্তন হবেই, কিন্তু হিন্দু মুসলমান পাশাপাশি বাস করছিল এবং তারা বাস করবেই, কারণ হিন্দু মুসলমান ভারত ভাগ্যের শরীক।
যে ঈদ মিলন উৎসব, এই মিলন কতটা সার্থক হবে বলে মনে করছেন আপনি?
আমি কাজ করায় বিশ্বাসী। সার্থক মানে সফল হওয়া, অসফল হওয়া সেটা পরের কথা, পরিণতি হিসাবে হয় সফল হবে অথবা অসফল হবে, কিন্তু কাজ করে যাওয়াতে বিশ্বাসী আমি। মিলনের জন্য, সম্প্রীতির জন্য এবং সে বিষয়ক বার্তা দেওয়ার জন্য এই অনুষ্ঠান। মূলত সাহিত্য সংস্কৃতি বিষয়ক বিষয় অনুরাগী যারা, তাদের মিলন অনুষ্ঠান। অতএব এখানে সাফল্য অসাফল্যের কথা আমার কাছে একেবারেই অপ্রাসঙ্গিক। মিলনটাই প্রধান কথা। সম্প্রীতির বার্তা দিতে গেলে কাজ করতে হয়, সে কাজটাই বড় কথা। আজকে আমরা সবাই মিলিত হতে পেরেছি, সেটাই বড় কথা।
ঈদের বার্তা দেওয়ার কথা এবং সেই কথাই আমরা বলেছি বক্তারা। এবং ঈদের মূল বার্তা যেটা মিলন এবং উৎসব, এবং ইসলাম যে বার্তা দিয়েছে যে উৎসব হবে নীতি নৈতিকতা মণ্ডিত, সেখানে আনন্দ কখনোই সীমা, নৈতিকতা শালীনতার সীমা অতিক্রম করে যাবে না, এই বার্তাটা ইসলাম দিয়েছে। আমরা সর্বত্র দেখছি উৎসবের নামে, সংস্কৃতির নামে যে বেল্লাপনা চলছে, অপসংস্কৃতি চলছে, ইসলাম তার বিরোধিতা করে। ঈদ উৎসবের যে অনুষ্ঠান, আমরা সেখানে সেই কথাটাই বলতে চাই যে উৎসব এর মধ্যে আনন্দ আছে, কিন্তু আনন্দ কখনোই শালীনতার বাইরে যাবে না। ইসলাম কখনোই সেটাকে সমর্থন করে না, সর্বত্র উল্টোটাই করছে। আমরা সেই বর্তমানে এই জন্যেই ইসলামের এই যে নৈতিক চেতনা উৎসবকে ঘিরে, সেটা খুবই প্রাসঙ্গিক, কারণ যেহেতু অন্যত্র সর্বত্র অনৈতিক উৎসবের বিষয়গুলো এসে যাচ্ছে এবং আনন্দ উন্মাদনা সবই চলে যাচ্ছে নৈতিকতার সীমা অতিক্রম করে। আমরা সেখানে সেই বার্তাটাই দিতে চেয়েছি। আর আনন্দের বিষয়টা তো থাকবেই। বর্তমানে জীবনে যেখানে নিরানন্দের বিষয়টা অনেকটাই আমরা দেখতে পাচ্ছি, বিভিন্নভাবে মানুষের জীবনে এই নিরানন্দ ভাবটা এসে যাচ্ছে, চারিদিকে হানাহানি, বিদ্বেষ, হিংসা, রক্তপাত এবং সাম্প্রদায়িক সম্প্রীতির যে অভাব, সাম্প্রদায়িকতা, এই সবগুলোতে আজকে জীবন যেভাবে বিপন্ন, সেখানে ইসলামের উৎসবের যে বার্তা, মিলনের বার্তা, নৈতিকতা মণ্ডিত আনন্দের বার্তা এবং সম্প্রদায় নির্বিশেষে মিলনের বার্তা, সেইটাই দিতে চাওয়া হয়েছে, আমরা দিতে চেয়েছি। এইটাই চিরকালীন বার্তা হওয়া উচিত বলে আমি মনে করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ হাসান ইমাম, আমি আরামবাগ থেকে এসেছি, প্রাক্তন প্রধান শিক্ষক এবং সাহিত্য চর্চা করি।
এই নতুন গতি অনুষ্ঠানে আমি সংবর্ধনা পেয়ে আপনার কেমন লাগছে?
আহ, আমি ভীষণভাবে আপ্লুত, গর্বিত, কি বলবো, এত গুণী গুণী জনেদের সামনে আহ, আমাকে নির্বাচিত করেছেন, আর সেটার জন্য আমি নূরদাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।
জোরে।
কারণ নতুন গতি পত্রিকা যেভাবে শুনছিলাম আটচল্লিশ বছর তারা এই এই পত্রিকা চলছে। আর আমি সত্যি ভীষণভাবে আহ, আমার বলতে কোনো দ্বিধা নেই যে এক সময়ে এই সাম্প্রদায়িকের কথা ছড়ানোর জন্য তাদের একটা স্বার্থ সিদ্ধি ছিল ব্রিটিশ সাম্রাজ্যের, আমাদেরকে দুর্বল করার জন্য তারা হিন্দু মুসলিমদেরকে ভাগ করার করিয়ে আমাদেরকে দুর্বল করতে চেয়েছিলেন। কিন্তু তার আজকে স্বাধীনতার আটাত্তর বছর পরেও সেই একই সমস্যার কথা শুনতে পাই, সেটা খুবই দুঃখজনক। কারণ আমাদের ভারতবর্ষ স্বাধীন হতো না যদি আজকে এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে না থাকতো। কেননা ওই সময়ে আমাদেরকে আহ, যে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলাম লিখেছিলেন। তো সত্যি আমাদের সেই আহ, যে মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর এই এই ভাবনায় যারা প্রত্যেক মানুষের মানবতার কথা বলবেন, মানবিক দিক আহ, চোখ খোলা কান খোলা রেখে যারা চলবেন, আমার মনে হয় এই ধরনের কোনো বিভেদ আসতেই পারে না। কেন
আপনার নাম পরিচয়? আর
আমি আহ, আমি বললাম ডক্টর দীপা দাস।
অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন?
সাহিত্য চর্চার ক্ষেত্র প্রসারিত হোক, মানুষ আরও সাহিত্যমুখী হোক, তাহলেই মানুষের মানসিক উন্নতি হবে।
আজ যে ঈদ মিলন উৎসব, এই মিলন কতটা সার্থক হয়েছে বলে আপনি মনে করছেন?
সাংঘাতিক সাংঘাতিক সার্থক হয়েছে।
হ্যাঁ, এমনি কোথায় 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 লোক অনুষ্ঠান করেছে এই অনুষ্ঠানে? কোথায় কোথায় লোক আপনার অনুষ্ঠানে?
বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ধুলিয়ান, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, সমস্ত লোক এসেছে।
আর একটু জোরে। এই যে কবি সাহিত্যিকদের মেলবন্ধন করতে, তার মধ্যে রবীন্দ্র নজরুল অনেকে ভাগ করতে চাইছে, কি বলবেন এই দিকটা?
ভাগ করা উচিত নয়। আমার আমাদের মাটির মানুষ সবাই আমাদের আপন, ভাগের কি আছে?
আপনার নাম পরিচয়?
আমার নাম এমদাদুল হক নূর, নতুন গতি একটা ছোট কাগজ আমি বত্রিশ বছর সম্পাদনা করছি।
এদিন সংবর্ধনা দেওয়া হয় নতুন গতির পক্ষ থেকে ডক্টর দীপা দাস, আয়ুব আলী, রফিক আলী খান মহাশয়কে। এদিন বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ doctor Moinul Hasan, Sheikh Hasan Imam, doctor Miratun Nahar, doctor Suranjan Midde, Abdur Rauf, Monira Khatun প্রমুখ। এদিন বক্তব্য, কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশিত করা হয়। কলকাতা সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু কবি, সাহিত্যিক, লেখক, বাচিক শিল্পী উপস্থিত হন। ক্যামেরায় হাবিবুল আলমের সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।